আগামীকাল রাজ্যের আটটি কেন্দ্রে রয়েছে ভোট গ্রহণ। এগুলি হল বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বোলপুর ও বীরভূম। বহরমপুর লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণের চূড়ান্ত প্রস্তুতি চলছে বহরমপুর স্টেডিয়ামের ডিসিআরসি সেন্টারে। সকাল থেকেই ভোটকর্মীরা ইভিএম, ভিভিপ্যাট, নথিপত্র সহ ভোট গ্রহণের সরঞ্জাম নিয়ে বুথের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। বহরমপুর লোকসভার সাতটি বিধানসভা কেন্দ্র জুড়ে রয়েছে এক হাজার আটশো উনআশিটি ভোট গ্রহণ কেন্দ্র। এর মধ্যে মহিলা পরিচালিত কেন্দ্র দুশো পঁয়ত্রিশটি, ভোটকর্মী চার হাজারের বেশি, প্রতিদ্বন্দ্বিতা করছেন পনেরো জন প্রার্থী। এই কেন্দ্রে মোট পঁচাত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ও রাজ্য পুলিশের চার হাজার কর্মী থাকছেন।
না, আমি তো এখানকার লোক তো নেই, বাঙ্গালে আমি ডিউটি করছি, ব্যাংকের আমার অর্গানাইজেশন আছে, কিন্তু লোকের জন্য এটা করতে হচ্ছে, সেই কারণ যাচ্ছি। আমি ফার্স্ট টাইম যাচ্ছি, ফার্স্ট টাইম আছে, কোনো খোঁজ ঠিকানা কোনো কিছু নেই জানি, শুধু করতে হচ্ছে তাহলে করতে হচ্ছে।
না না, আমি অনেকবার দিয়েছি। হ্যাঁ। না না, ভয়টাই লাগে না। আর এমনিতেই সেন্ট্রাল ফোর্স আছে, ভয় কিছু না।
কাজের জায়গায় স্বচ্ছভাবে, কাজের জায়গা যেন কোনো আমরা নিজের দিক থেকে সতর্ক থাকবো, ঠিকভাবে কাজ করব, লিগালি কাজ করব।
আমরা আমাদের যিনি প্রিজাইডিং অফিসার আছে তিনি এবার পুলিশ ট্যাগ করবেন। পুলিশ ট্যাগ করার পর আমাদের পার্সোনাল ভেহিকেল আছে, ভেহিকেল নিয়ে সেক্টরকে ইনফর্ম করে আমাদের যে পুলিং স্টেশন, সেই পুলিং স্টেশনের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়বো।